হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অনেক দিনই হয়েছে একটু রেডি সেডি হওয়া হয় না, কোথাও যাওয়া হয় না, বের হওয়া হয় না। একদম হচ্ছে সংসারের চাপে সব কিছু মিলে টেনশনে একদম হচ্ছে মনমরা হয়ে গেছিলাম। তো গতকালকে হচ্ছে আমার ছেলের 15ই আগস্ট হচ্ছে ওর জন্মদিন গিয়েছে, ওই উপলক্ষেই হচ্ছে আমরা ফ্যামিলির সবাই হচ্ছে একটু বাহিরে গিয়েছিলাম। তো ভাবলাম এই যে ভিডিওগুলো হচ্ছে আমরা করে রেখেছি, সো এগুলো হচ্ছে আপনাদের মাঝে একটু শেয়ার করে দেব। তো ভিডিও ক্যামেরারগুলো, ভিডিও পিছনের ক্যামেরায় ছিলেন হচ্ছে আমার হাজব্যান্ড, হচ্ছে আমাদেরকে ভিডিও করে দিয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের, আপনারা কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে স্পেশালভাবে হচ্ছে আমার পরিবারের জন্য অনেক দোয়া করবেন। আর হচ্ছে আমরা যারা সংসারী মেয়েরা আছি, আর আমাদের হচ্ছে সংসারী জিনিস মানে দেখলেই হচ্ছে আমাদের মাথা নষ্ট হয়ে যাবে। সেই সাথে হচ্ছে আমার বাচ্চারা দেখেন মাশাআল্লাহ কত এনজয় করছে ওরা, অনেক আনন্দ করছে, অনেক খুশি হয়েছে বাচ্চারা। তো যাই হোক, সবাই হচ্ছে আমাদের পাশে থাকবেন এবং হচ্ছে আমার পেজে ভালো লাগলে like, comment, share করবেন। সো আমি হচ্ছে ওটার ভিতরে বাচ্চাদেরকে রেখে একটু ভিতরে ঢুকলাম অল্প করে। তো আমার হাজব্যান্ড বলতেছে, এর ভিতরে গেলেই হচ্ছে মাথা নষ্ট করা জিনিসপত্র, এগুলো তোমার দেখলেই কিনতে হবে। সত্যি তাই। তো ভিতরে যাই দেখি ওরে আল্লাহ, মহিলাদের একদম মানে ঘরোয়া সংসারী যে মেয়েরা আছে তারা তো এগুলা কিনে আনবেই যতই থাকুক। তো মাশাআল্লাহ আমার হচ্ছে এত জিনিসপত্র এখন আপাতত আর প্রয়োজন নাই, আমার ঘরে যে জিনিস আছে সেগুলো মাশাআল্লাহ কিন্তু এখন দিন যাচ্ছে এবং হচ্ছে আরও নতুন নতুন ডিজাইনের জিনিস আসছে। ইনশাআল্লাহ পরবর্তীতে হাতের অবস্থা যখন ভালো হয় তখন কিনে আনবো। সো বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে একদম চলে আসলাম বাহিরে। যদি আমার বাচ্চারা এই খেলনা গাড়িগুলো দেখতো তাহলে ওদেরকে কিনে দেওয়ার বায়না ধরতো ওরা, যে কিনে দিতেই হবে। তো যাই হোক, ইনশাল্লাহ দেখে আসলাম। পরবর্তীতে যখন সময় সুযোগ ভালো হবে তখন হচ্ছে এনে দেব, বা আমার নিজের প্রয়োজনীয় যেটা সেটা আনবো। আর এখন হচ্ছে হাতের অবস্থা ভালো না, এই জন্য হচ্ছে বাহিরেও কম যায়। আর হচ্ছে আর আমার হাজব্যান্ডও হচ্ছে সে তার মতো করে হচ্ছে দৌড়াচ্ছে, আমাদেরকে কিভাবে ভালো রাখা যায় সে চেষ্টা করতেছে। তো সবাই হচ্ছে আমাদের জন্য অনেক দোয়া করবেন, আমার পরিবারের জন্য অনেক দোয়া করবেন। মানুষের দোয়ার চাইতে বেশি কিছু নাই। আবার অনেকেই যারা আমাকে হেট করে, পছন্দ করে না, তারা ভাবতে পারে যে ভালোই, আসলে ব্যাপারটা তা না। মানুষের সংসার জীবনে হচ্ছে আপ ডাউন থাকবেই, এটাই স্বাভাবিক। তো যাই হোক, জীবনে মানুষের লাইফে হচ্ছে বেশি একটা স্বজনপ্রীতি দেখাতে হয় না, সব জায়গায় স্বজনপ্রীতি দেখালেই হচ্ছে ধরা খাবে সেই মানুষ। তো আজকে আমার ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে আপু এবং ভাইয়েরা যারা দেখছেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের। সো আপনাদের যদি ভালো লাগে তাহলেই হচ্ছে আমি বাহিরে বের হব ভিডিও করার জন্য। সো আপনারা, আমি দেখেছি আগেও যে রান্নাবাড়ার ভিডিওর সাথে আমি যদি বাহিরে ঘুরতে যাই তাহলে হচ্ছে আপনাদের অনেক ভালো লাগে। সো আমাদেরও আজকে অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ, যার জন্য বাহিরে গিয়েছি। তো আজকের মতো এই যে এখানেই বাহিরে ঘোরাঘুরি শেষ, একদম মানে চলে আসতেছে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।